নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তা দেখেছেন আগামীকাল হচ্ছে পায়রার ভ্যাকসিন করানো হয়েছিল। অ্যাকচুয়ালি উচিত তার পরের দিনকে চান দিয়ে দেওয়া। তা সেই জন্যই আজকে চানের ভিডিওটা দিচ্ছি। গুরুত্বপূর্ণ পায়রার এই বর্ষার সময় চান দেওয়া খুব গুরুত্বপূর্ণ। চানটা দেওয়া খুবই উপকার। পায়রার পালক ফেলতে, পায়রার মল্টিং করতে অনেক সুবিধা হয় এবং পায়রার পেট পরিষ্কার থাকে, পায়রার পেট ঠান্ডা থাকে। পায়রার নতুন যে পালক আসে, নতুন যে কুঁকি আসে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে পালক ফেলে এবং খুব সুন্দরভাবে পালকগুলো আবার নতুন করে হয়। সেই জন্য চান দেওয়া খুবই দরকার। আর বন্ধুরা, পায়রা যদি গায়ে পোকামাকড় থাকে তাহলে পায়রাকে ফটকিরি জলে চান দিতে পারেন, ঠিক আছে, বা ডেটল জলে। অ্যাকচুয়ালি ওই জলে চান দেবেন, তখন ধরে দেবেন। এটা অ্যাকচুয়ালি প্লেন জলেই চান দেওয়া হচ্ছে, সেই জন্য যাতে এরা নিজেরা চান করে নিলে এদের প্রয়োজন মতো এরা চানটা করে নিতে পারে। আর নিজেরা ধরে চান নিলে এদের কতটা প্রয়োজন সেরকম মতো চান দেওয়া যায় না। সেই হিসাবে কী হয়, এরা নিজেরা চান করলে এদের অনেকটা শরীরের উপকারিতা এরা নিজেরাই বুঝতে পারে, সেই হিসাবে এরা চান করে। আমরা হাতে ধরে চান দিলে কী হয়, এদের ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে। সেই জন্যে আমি এই বড় ট্রেটা বানিয়েছিলাম শুধু চান করানোর জন্য পায়রার। দেখুন বন্ধুরা, ট্রেটা কেমন হয়েছে আর বসার জায়গাটা খুব সুন্দর হয়েছে। দেখুন চান করার পরে পায়রাগুলো কী করছে, সবাই বসে পড়ছে, কোনো চাপ নেই আর বসার জায়গাটায়। দেখুন অ্যাকচুয়ালি পায়রা সুস্থ রাখতে গেলে চান অবশ্যই। চানটা পায়রার এত উপকার হয়, যেমন একটা মানুষ সকালবেলা চান করলে যেমন মুড মুড ফ্রেশ হয়ে যায়, তেমন পায়রাগুলোর কী হয়, সপ্তাহে অন্তত দুদিন এই গরমের সময় চান দিলে কি হয়, পায়রাগুলোর শরীর অনেকটা ফিট থাকে, পায়রা টেনে খায় এবং পায়রার শরীরে যে রোগ জীবাণু যেগুলো নোংরা লাগে গায়ে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সেই জন্য পায়রাকে চান অবশ্যই দরকার। যার যেমন ঘরের পজিশান সেরকম অনুযায়ী প্রত্যেক দাদাভাইকেই বলছি পায়রাকে অবশ্যই চান দেবেন। দেখবেন পায়রার অনেকটা শরীরে আর রোগ শোক থাকবে না, অনেক কমে যাবে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, একা পথ চলতে শুরু করেছিলাম, এখন আপনারা অনেক বন্ধু আমাকে সাপোর্ট করছেন। সেই জায়গা থেকে আমার মনের মনোভাব, মনোবল অনেক বেড়ে যাচ্ছে যে সত্যি আমি হয়তো কিছু করতে পারছি পায়রার জন্য। তা এইভাবে আপনারা সাপোর্ট করুন, সত্যি আমার আরও নতুন নতুন ভিডিও বানাতেও আমার খুব আগ্রহী হবে এবং আপনাদেরকে সেই ভিডিওটা তুলে ধরবো এবং আপনারাও আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেখুন জীবনে পায়রা ছাড়া কিছু নেই। সত্যি কথা বলতে যেহেতু পায়রা আমি নেশা করি বা শখ করি বলুন, ঠিক আছে, সেই জায়গা থেকে পায়রাকে ভালোবাসি, সেই জায়গা থেকে পায়রাকে সুস্থ রাখাই আমি চেষ্টা করি সব সময়। তা সেই জন্যে বন্ধুরা চেষ্টা করি যেটা সঠিক জিনিস হয়, বেকার না কথাবার্তা বলে, কথাবার্তা বেকার না বাড়িয়ে, যেটা সঠিক নিয়মে পদ্ধতি সঠিকভাবে চললে পায়রা সুস্থ থাকে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভ্যাকসিন দিয়েছিলাম, ভ্যাকসিন দেওয়া মানে পায়রার শরীরটা একটু হিট হবে, তারপরে চান দিয়ে দিলে পায়রা আবার যেমন পায়রা তেমনই হয়ে যাবে, কোনো চাপ নেই পায়রা।
দেখুন না কি সুন্দর বসে আছে জলে, ওঠার নামই নেই। আর যারা চান হয়ে গেছে সব রোদ পাচ্ছে। এই দৃশ্যগুলো সত্যিই দেখতে খুব ভালো লাগে। মানে এইসব দৃশ্য পয়সা দিয়েও মানুষ দেখতে পায় না, যে এত সঙ্গে পায়রা একসঙ্গে চান করে, এই জল দিয়ে যেতে কত আনন্দ, এই যে একটা মনোরম দৃশ্য, এটা দেখে তো মন ভরে যায়, ঠিক আছে। মানে মনে হয় যেন মানে কাজ বাজ আছে বলে, না হলে যেন মনে হয় যেন এদের কাছেই সবসময় বসে থাকি। কিন্তু সব পায়রার শখ করতে গেলে সব কিছু বজায় রেখে তো করতে হবে, শুধু পায়রা পায়রা করলে হবে না, সংসার, ধর্ম, নিজের কর্ম সব কিছু বজায় রেখেই পায়রাবাজি করা উচিত। তার মধ্যে দিয়ে পায়রাটাকে কীভাবে সুস্থ রাখা সেইটাই হচ্ছে সঠিক নিয়মে এগিয়ে যাওয়াটাই, ওইটাই সবচেয়ে বড় পথ চলা। দেখুন না বন্ধুরা, পায়রাগুলো কী সুন্দর চান করে নিয়েছে, সব কেমন বসে আছে। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছিল কিন্তু একটু আগে, দেখছেন ছাদ ফাত পুরো জলে ভিজে আছে, তবুও চান দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। যে বৃষ্টি ওয়েদার খারাপ বলে চান দিলে পায়রা ঠান্ডা লেগে যাবে এরকম কোনো ব্যাপার নয়। যত পায়রা চান করবে তত পায়রা ফ্রেশ থাকবে, এটাই হচ্ছে সিস্টেম। পায়রা পুরো চনমনে হয়ে যাবে, পুরো পায়রা টেনে খাবে এবং গায়ের ময়লা ফয়লা পায়রা চকচক করে পরিষ্কার হয়ে যাবে। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমি যে যুক্তিগুলো আপনাদের সামনে তুলে ধরছি সেই যুক্তিগুলো সঠিক না ভুল হচ্ছে সেগুলোও আপনারা বলবেন। তাতে আমার কোনো জিনিস যদি ভুল হয়ে যায় তাহলে আমি সংশোধন করতে সেটা চেষ্টা করব। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।